ভিপিএন কি, ভিপিএন কেন ইউজ করা হয়, ভিপিএন কি কি কাজে ইউজ করা হয়, ভিপিএন এর ফুল মিনিং কি, ভিপিএন কারা ইউজ করে, ভিপিএন কি শুধু ইলিগেল এবং আনঅথরাইজড ওয়েবসাইট ভিজিটের জন্যই ব্যবহার করা হয়? না, আসলে এরকম কিছু না। ভিপিএন ইউজ করে ফেসবুক চালা আদৌ সেফ কিনা বা অ্যাকাউন্ট হ্যাক হওয়ার যাওয়ার সুযোগ আছে কিনা, ভিপিএন নিয়ে আমার আজকের এই ভিডিও। চলুন জেনে নেওয়া যাক ভিপিএন কি। ভিপিএন সম্পর্কে অনেকে জেনে থাকলেও ভিপিএন এর কাজটা কি আমরা অনেকেই জানি না। ভিপিএন সম্পর্কে অনেকের ভুল ধারণাও আছে অনেক। ভিপিএন হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। ভিপিএনটা আসলে কাজ করে কিভাবে? আপনি যখন ইন্টারনেট ইউজ করেন বা ইন্টারনেটে সার্চ করেন বা কোনো কিছু জানতে চাইলেন গুগলের কাছে, যেমন ইন্টারনেট যে কোনো কিছু সার্চ দিলেন যে বাংলাদেশের বিখ্যাত খাবার কি, বা ফেসবুক লগ ইন করতে চাচ্ছেন, তখন সেই রিকোয়েস্টটা আগে আইএসপি সার্ভারের কাছে যায়। আইএসপি মানে হচ্ছে ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার। এটা হতে পারে আপনার মোবাইল ডাটার যে কোম্পানি আছে সেটা, বা ব্রডব্যান্ড লাইন হতে পারে। তাদের মাধ্যমে কিন্তু রিকোয়েস্টটা সেই ওয়েবসাইটে যায়। সেটা হতে পারে facebook.com বা google.com বা যে কোনো ওয়েবসাইটে আপনি রিকোয়েস্ট করেন সেখানে। এই যে কানেকশনের মধ্যে যে ফাঁকা জায়গাগুলো, এই ফাঁকা জায়গাগুলোতে চাইলে হ্যাকাররা বিচ করতে পারে বা অনেক ইনফরমেশন হাতিয়ে নিতে পারে। ডেটার মধ্যে হাতিয়ে নিতে পারে আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসের পাশাপাশি আপনার যে কোনো ইনফরমেশনও নিয়ে নিতে পারে। আপনি যদি ভিপিএন ইউজ করেন তাহলে ভিপিএন এর প্রথম রিকোয়েস্টটা প্রথমে ক্লায়েন্ট একটা সার্ভারের কাছে যাবে, সেখান থেকে আপনার ওই ডাটা প্যাকেজটা এনক্রিপ্ট করা হবে। এনক্রিপ্ট করে একটা সিক্রেট টানেলের মাধ্যমে আইএসপি সার্ভারে যাবে, আইএসপির মাধ্যমে আরও একটা ভিপিএন সার্ভার হয়ে দেন মূল ডেস্টিনেশনে চলে যাবে। এই প্রসেসের মাধ্যমে আপনার পুরো ডাটাটা এনক্রিপ্ট হয়ে যাবে এবং আইপি অ্যাড্রেসও চেঞ্জ হয়ে যাবে। এই সময় কোনো হ্যাকার যদি আপনার ডাটা হ্যাক করতে চায় সেই ক্ষেত্রে ফুল ইনফরমেশন পাবে না, আইপি অ্যাড্রেস চেঞ্জ দেখাবে, কারণ ডাটাগুলো সবই এনক্রিপ্টেড দেখায় ওখানে। এইভাবে ইন্টারনেট ব্যবহার করলে আপনি সেফ অ্যান্ড সিকিউর থাকতে পারবেন। তো এটা হচ্ছে ভিপিএন এর কার্যপ্রণালী। ভিপিএন কিন্তু শুধু আইপি হাইড করার জন্য ব্যবহার করা হয় না, বরং ইন্টারনেটে সেফ থাকার জন্য অনেকে ইউজ করতে পারে। ভিপিএন প্রথম প্রথম বিজনেস অর্গানাইজেশন বা গভর্নমেন্ট অর্গানাইজেশন ইউজ করা হয় যাতে ডাটাগুলো সেফ থাকে। তো ভিপিএন এর কাজ শুধুমাত্র আনঅথরাইজড ওয়েবসাইট ভিজিট করা না, এটা আমাদের ভুল ধারণা ছিল অনেকেরই। অনেকেই মনে করেন ভিপিএন ইউজ করলে আমরা ইন্টারনেটে অ্যানোনিমাস হয়ে যাই, আমাদের কোনো ট্রেসই থাকে না, কেউ খুঁজে পাবে না। ব্যাপারটা এরকম না। অবশ্যই যদি আপনি ভিপিএন ইউজ করে উল্টাপাল্টা কিছু করেন অবশ্যই এটা ধরা খাওয়ার সুযোগ আছে। তবে ভিপিএন ইউজ করে আপনি আপনার ডেটার উপরে একটা এক্সট্রা সিকিউরিটি ইউজ করতে পারবেন। ভিপিএন কিন্তু বাংলাদেশে বৈধ। ভিপিএন কিছু কান্ট্রির জন্য অবৈধ, চায়না আছে, রাশিয়া আছে, এরকম। বাংলাদেশে বিটিআরসির একটা পেজ আছে, সেখানে বাংলাদেশে ভিপিএন ইউজ করতে হলে নিয়মাবলীগুলো সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা সার্চ দিয়ে দেখে নেবেন। এখন আসি বাংলাদেশে ভিপিএন দিয়ে ফেসবুক চালানো যাবে কিনা। বাংলাদেশ থেকে এখন ফেসবুক আইপিটা বন্ধ করে দেওয়া আছে, তো আপনি ভিপিএন ইউজ করে ফেসবুক চালাতে পারবেন কি না? হ্যাঁ, আপনি বাংলাদেশে ভিপিএন ইউজ করে ফেসবুক চালাতে পারবেন, কিন্তু কিছু কিছু সমস্যাও আছে। ভিপিএন, কিছু কিছু ভিপিএন থাকে আমাদের প্লে স্টোরে, অনেক ভিপিএন ফ্রি থাকে। তো ফ্রি ভিপিএনগুলোতে আসলে অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। দেখা গেল যে আপনি এখন ভিপিএন, যে কোনো একটা ভিপিএন নামিয়ে আপনি কানেক্ট করলেন, অটো কানেক্টই করলেন, অটো কানেক্ট করে একটা পোস্ট দিলেন, আবার নেট পাচ্ছে না, আবার দেখা গেছে আপনি ইউনাইটেড কিংডম বা কানাডা বা ফ্রান্স বা ইন্ডিয়া যে কোনো কিছু লোকেশন দিয়ে যে কোনো দেশ দিয়ে যে কোনো দেশের সাথে আইপির সাথে কানেক্ট করে আপনি আপনার লোকেশনটা দিলেন, এখন সেখান থেকে কোনো পোস্ট করলেন, আবার দেখা গেল যে সেই নেটটা ভালো পাচ্ছেন, আবার দেশ চেঞ্জ করলেন। তো ব্যাপারটা কি হলো, আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হয়ে গেল যে আপনি মিনিটের মধ্যে দেশ চেঞ্জ করতেছেন। এটা তো সম্ভব না যে এখন আপনি ইউনাইটেড কিংডমে রয়েছেন, আবার সাথে সাথে ফ্রান্সে চলে যাচ্ছেন। তখন ফেসবুক অথরিটির কাছে ব্যাপারটা ধরা পড়ে। যাদের অ্যাকাউন্ট এভাবে ধরা পড়বে তাদের IT সারা জীবনের জন্য হারাবেন। তবে ফ্রি ভিপিএন ইউজ করাটা একটু রিস্কি ফেসবুক অ্যাকাউন্টের জন্য। যদি আপনার ভিপিএনটা ভালো হয়ে থাকে, পেইড হয়ে থাকে, সেক্ষেত্রে সমস্যার কথা না। ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করলে চেষ্টা করবেন আপনার কান্ট্রি একটাই সিলেক্ট করতে, বারবার কান্ট্রি চেঞ্জ করা যাবে না এবং কান্ট্রি চেঞ্জ করে বারবার পোস্ট করা যাবে না। ম্যাক্সিমাম ফ্রি ভিপিএন কিন্তু হ্যাকাররা তৈরি করে থাকে। হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন যে আমি 7 দিন 10 দিন থেকে ভিপিএন ইউজ করতেছি, বাট আমার কোনো সমস্যা হয়নি। হ্যাঁ, এখন দেখা গেল যে আমরা ধরে নিলাম 500 জন আমরা ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করতেছি। ভিপিএন ইউজের ক্ষেত্রে লোকেশন একটাই রাখবেন। যদি কেউ ইউনাইটেড কিংডম দিয়ে থাকেন ইউনাইটেড কিংডম বা ফ্রান্স দিলে ফ্রান্স, মানে লোকেশন একটাই রাখা উচিত, তাহলে সমস্যা হওয়ার কথা না। তাহলে কি ভিপিএন কানেক্ট করে ফেসবুক ইউজ করবো না? অনেকের কোশ্চেন হতে পারে। হ্যাঁ, অবশ্যই আপনি ফেসবুক ইউজ করতে পারেন। সেক্ষেত্রে বললাম লোকেশনটা ঠিক রাখতে হবে এবং ভালো ভিপিএন ইউজ করতে হবে। ওয়ার্ল্ডের কোন ভিপিএনগুলো ট্রাস্টেড ভিপিএন সেগুলো আপনাকে ইউজ করতে হবে। ভিপিএন ইউজ করতে হলে ভালো ভিপিএন যেগুলো, সেগুলো অবশ্যই ডলার দিয়ে ইয়ারলি একটা চার্জ থাকে বা মান্থলি থেকে থাকে, ইয়ারলিটাই বেশি থাকে। তো ডলার দিয়ে যেগুলো ভিপিএন কেনা হয় সেগুলোতে সমস্যা হওয়ার কথা না। বেশি সহজলভ্য ভিপিএন মানে একদম সহজে যারা ইউজ করতেছে প্লে স্টোরে ঢুকে যে কোনো ভিপিএন নামিয়ে নিচ্ছে, সেই ভিপিএনগুলোতে সমস্যা করে। ভিপিএন প্লে স্টোর থেকে ডাউনলোড করলেও আপনারা চেষ্টা করবেন যে কোনো এক দেশের আইপির সাথে কানেক্ট হতে, তাহলে লোকেশনটা চেঞ্জ দেখাবে না। দেখা গেলো আপনি এখন কানেক্ট করছেন ফ্রান্সের একটা আইপিতে, মানে ফ্রান্সের দেশের সাথে কানেক্টেড, তো আপনার লোকেশন কিন্তু ফ্রান্স দেখাবে। আবার একটু পর নেট পেলো না, আপনি ইন্ডিয়া দিয়ে দিচ্ছেন, তো লোকেশন মিনিটে মিনিটে চেঞ্জ করা যাবে না, যে কোনো এক দেশে আইপিতে কানেক্ট থাকতে হবে। আপনি পেইড ভিপিএন ইউজ করলেও একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। বাংলাদেশে যতদিন পর্যন্ত ফেসবুক আইপিটা বন্ধ আছে ততদিন পর্যন্ত আপনি ভিপিএন দিয়ে যে কোনো এক দেশ সিলেক্ট করে আপনি ইউজ করতে পারেন। আবার বাংলাদেশে ওপেন হয়ে গেলে তখন তো আর ভিপিএন ইউজ করা লাগতেছে না। এই তো আজকে ভিপিএন নিয়ে এই ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।